নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে শীতের সবজি দিয়ে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে একটা লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিওটা শুরু করি।
তো প্রথমেই আমি এখানে শীতের সবজি কেটে নিয়েছি। এখন কিন্তু শীতের সবজি প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, যদিও বা এখনও শীত পড়েনি, তবুও কিন্তু শীতের সবজি সমস্তটাই উঠে গেছে। এখানে আমি শিম নিয়ে নিয়েছি আর নিয়েছি নতুন আলু। অবশ্যই কিন্তু নতুন আলু নেওয়ারই চেষ্টা করবেন। নিয়েছি ধনেপাতা, দু রকমের বড়ি আর টমেটো। সমস্তটা কিন্তু আমি কেটে গুছিয়ে নিয়েছি। এরপর সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরমও হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপরে কেটে রাখা শিমগুলো কিন্তু আমি ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার একেবারেই দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলেই কিন্তু যথেষ্ট। খুব বেশি শিমগুলো ভাজলে কিন্তু একেবারে কালারটাও চেঞ্জ হয়ে যায় আর শিমগুলো কিন্তু অনেকটা পরিমাণে নরম হয়ে যায়, যেটা দেখতেও ভালো লাগে না আর খেতেও কিন্তু খুব একটা ভালো লাগবে না। তো দেখুন আমি কিন্তু শিমগুলো হালকা করে ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন একদমই কিন্তু লাল হয়নি, জাস্ট একটুখানি ভেজে নিলেই যথেষ্ট। এরপরে আমি তেল ছেঁকে তুলে রাখলাম, তারপর ওই তেলের মধ্যেই আমি আলুটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি নতুন আলু ব্যবহার করেছি আর এই রেসিপিটাতে নতুন আলু দিয়ে করলেই কিন্তু বেশি ভালো লাগবে। আপনাদের কাছে যদি নতুন আলু না থাকে তাহলে কিন্তু আপনারা এখানে পুরনো আলুও ব্যবহার করতে পারেন, তবে নতুন আলু দিলে কিন্তু বেশ ভালো হয়। এরপর আমি আলুর মধ্যে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। তারপর ভালো করে কিন্তু আলুটাকে লাল করে ভেজে নিয়েছি। নিরামিষের দিনে যদি চিন্তা হয় যে কি খাবেন, তাহলে কিন্তু এই রেসিপিটা একবার হলেও করতে পারেন, ভীষণই ভালো লাগবে। যারা সিম খেতে একদম পছন্দ করেন না তারাও কিন্তু এই রেসিপিটা পেলে একেবারে চেটে পুটে খাবে। এরপর আলুগুলো ভেজে তুলে রাখলাম। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি বড়ি। এখানে আমি দু রকমের বড়ি ব্যবহার করেছি, এখানে মটর ডাল ও বিউলির ডালের বড়ি আছে। আপনাদের কাছে যদি একরকম ডালের বড়ি থাকে তাহলে কিন্তু আপনারা একরকম ডালের বড়ি দিয়েই করতে পারেন, কোনো অসুবিধা নেই। বড়িটাকেও হালকা করে ভেজে তুলে রাখলাম। তারপর ওই তেলের মধ্যেই আবারও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি গরমও করে নিয়েছি। এরপর ফোড়নের জন্য দিয়ে দিলাম এখানে কালো জিরে আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। এরপর ফোড়নটাকে কিন্তু একটু সময় ধরে ভেজে নিতে হবে, মানে যতক্ষণ না ফোড়নের একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসছে। তো দেখুন ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে আর কালো জিরে আর শুকনো লঙ্কা যে ফোড়নের গন্ধটা সেটা কিন্তু ভীষণ ভালো লাগে। এরপর আমি দিয়ে দিলাম থেতো করে রাখা আদা আর থেতো করে রাখা কাঁচা লঙ্কা। তারপর একটু ভেজে নিয়েছি। আদা আর কাঁচা লঙ্কাটার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এখানে দিয়ে দিতে হবে পেস্ট করে রাখা টমেটো। আমি এখানে টমেটোটা পেস্ট করে নিয়েছি।
তো দেখুন, টমেটোটা দিয়েও কিন্তু আমি একটুখানি কষিয়ে নিয়েছি যাতে টমেটোটার কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। এরপরে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো দিয়ে দিলাম নুন। তারপরে সামান্য পরিমাণ জল দিয়ে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এক্সট্রা জলটা শুকিয়ে যাচ্ছে। তো দেখুন, মশলাটাকে কিন্তু কষিয়ে নিয়েছি, এক্সট্রা জলটা শুকিয়ে গেছে আর মশলা দিয়ে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে, দেখে বুঝতেই পারছেন। এরপরে ভেজে রাখা আলু আর শিমটা দিয়ে দিতে হবে। এরপরে ভেজে রাখা আলু শিম দিয়ে কিন্তু ভালো করে আবারও মশলার সাথে কষিয়ে নেব যাতে শিম আর আলুর মধ্যে ভালো মতো মশলাটা ঢুকে যায়। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু শিম আর আলুর সাথে ভালো মতো কষানো হয়ে গেছে। আলু আর শিমের মধ্যে কিন্তু ভালো মতো মশলাটা ঢুকে গেছে, দেখে বুঝতেই পারছেন। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন, যে যেরকম ঝোল খাবেন। তবে এই রেসিপিটা কিন্তু একটু ঝোল ঝোলই ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, এরপরে কিন্তু আমি একটু ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব প্রায় দশ মিনিট ধরে। দশ মিনিট পর ফিরে আসলাম। এখানে কিন্তু আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে আর শিমটা একেবারে কচি, তাই সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আমার কিন্তু প্রায় রান্নাটা শেষের পথে। এরপর সামান্য দিয়ে দিতে হবে চিনি। চিনিটা এই কারণেই দেবেন যাতে নুন আর ঝালটা ব্যালেন্সে থাকে, আর নিরামিষ রেসিপিতে চিনিটা দিলে কিন্তু বেশ ভালো লাগে। এরপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর ভেজে রাখা বড়ি। তারপর আবারও একটুখানি নাড়াচাড়া করে একটুখানি ফুটিয়ে নেবেন। তো দেখুন, আবারও নাড়াচাড়া করে একটু ফুটিয়ে আমি ঢাকা দিয়ে রাখলাম। এখানে আমি কিন্তু দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। দু মিনিট পর ফিরে আসলাম আর আমার রেসিপিটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। এই রেসিপিটার এত সুন্দর সুগন্ধ বেরোয়, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপিটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। আমার আজকের ভিডিওটা একটু নতুন রূপে আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না যে আজকের ভিডিওটা কেমন লাগলো। এরপর একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দিচ্ছি। এই শীতের আমেজে কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালো লাগে। এই সিম দিয়ে, নতুন সিম দিয়ে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগে। গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগবে, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। যারা সিম খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই রেসিপিটা ভীষণ পছন্দ করবে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।